জাতিসংঘের মঞ্চে বাংলাদেশের রাজনীতির অজানা ভবিষ্যৎ, ডক্টর ইউনূসের সফরসঙ্গী মির্জা ফখরুলের বিস্ফোরক বার্তা। এক গভীর রাজনৈতিক রহস্য আর অদম্য জল্পনা কল্পনার মধ্যে গত বাইশ সেপ্টেম্বর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল নিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে পাড়ি জমান। এই সফরের গুরুত্ব কেবল আন্তর্জাতিক কূটনীতিতে সীমাবদ্ধ ছিল না, বরং এর সঙ্গে জড়িয়ে ছিল দেশের ভবিষ্যৎ রাজনৈতিক গতিপথের এক অচেনা অধ্যায়। ছয়জন গুরুত্বপূর্ণ নেতা, যাদের মধ্যে ছিলেন বিএনপি, জামায়াত এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষস্থানীয় ব্যক্তিরা, ডক্টর ইউনূসের সফরসঙ্গী হয়ে বিশ্বমঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। এই সফর শুরু থেকেই রাজনৈতিক মহলে আলোচনার ঝড় তোলে, বিশেষত যখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিস্ফোরক সাক্ষাৎকারে দেশের ভবিষ্যৎ নিয়ে অজানা সব ইঙ্গিত দেন। যুক্তরাষ্ট্রের মাটিতেই আলোচিত সাংবাদিক খালেদ মহিউদ্দিনের মুখোমুখি হন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই সাক্ষাৎকার কেবল একটি সংবাদ পরিবেশনা ছিল না, বরং বাংলাদেশের রাজনীতিতে এক নজিরবিহীন উত্তেজনার জন্ম দেয়। সাক্ষাৎকারে তিনি Awami League কে নিষিদ্ধ করার মতো একটি সংবেদনশীল ইস্যু সহ দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অত্যন্ত খোলামেলা আলোচনা করেন। তার প্রতিটি শব্দ যেন বাংলাদেশের রাজনৈতিক আকাশের গভীর কালো মেঘগুলোকে আরও ঘনীভূত করে তুলেছিল। Awami League এবং তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের প্রশ্নে মির্জা ফখরুলের উত্তর ছিল তীক্ষ্ণ এবং দ্ব্যর্থহীন। তিনি বলেন, Awami League এর কথা আর কি বলবো, দেশের সবচেয়ে পুরনো দল হওয়ার পরেও দুর্ভাগ্যজনকভাবে তারা নিজেরাই নিজেদের মেরে ফেলেছে। তারা সমস্ত চরিত্রকে বিলীন করে দিয়ে একটি ফ্যাসিস্ট দলে পরিণত হয়েছে। ফলে তাদের প্রতি সাধারণ মানুষের ভালোবাসাও নেই, আস্থাও নেই। এই কড়া মন্তব্য বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে বিতর্কের জন্ম দেয়। তবে এরপরেই তার কথায় আসে একটি গুরুত্বপূর্ণ মোড়, যা ভবিষ্যতের ইঙ্গিতবাহী। বিএনপির শীর্ষ নেতা যোগ করেন, একটি রাজনৈতিক দলের নেতা হয়ে আরেকটি রাজনৈতিক দলকে ব্যান করাকে সমর্থন করি না, কিন্তু যদি সেই পার্টি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে, গণহত্যা করে, তাদের অবশ্যই বিচার হতে হবে। এই বাক্যগুলো যেন Awami League এর ভবিষ্যতের উপর এক বিচারিক খড়গ ঝুলিয়ে দেয়। Awami League কে দল হিসেবে রাজনীতি করতে না দেওয়ার বিষয়ে বিএনপির অবস্থান জানতে চাওয়া হলে মির্জা ফখরুল পুনরায় বিষয়টি বিশদভাবে ব্যাখ্যা করেন। তিনি বলেন, Awami League নিয়ে বাংলাদেশে অনেক কথাবার্তা চলছে। আমি ব্যক্তিগতভাবে আগেও বলেছি, আমাদের চেয়ারম্যান এবং অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবও বলেছেন, আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই, কিন্তু যদি সে রাজনৈতিক দল কোনো গণহত্যার সঙ্গে জড়িত হয়, দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়ার জন্য দায়ী হয়, তাহলে নিশ্চয়ই তাদের শাস্তি পেতে হবে। তার এই বক্তব্য Awami League এর বিরুদ্ধে গুরুতর অভিযোগের ইঙ্গিত দেয় এবং ভবিষ্যৎ রাজনৈতিক পদক্ষেপের জন্য একটি কঠিন শর্ত স্থাপন করে। এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এ ব্যাপারে এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এ ব্যাপারে জনগণের মাঝে যে গভীর আস্থার অভাব রয়েছে, সেই প্রসঙ্গেও প্রশ্ন করা হয় মির্জা ফখরুলকে। জবাবে তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, অবশ্যই নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। তবে তার পরের কথাগুলো সেই দৃঢ়তার মধ্যে এক নতুন অনিশ্চয়তা যোগ করে। তবে যে অবিশ্বাস মানুষের মাঝে তৈরি হয়েছে, সে অবিশ্বাস দূর করে বিশ্বাস সৃষ্টির জন্য সবাইকে কাজ করতে হবে।
সেভাবেই এগোতে হবে। Awami League কে বিভাজনের রাজনীতির জন্য দায়ী করে মির্জা ফখরুল বলেন, আমাদের আনফরচুনেটলি পনেরো বছরের রাজনৈতিক যে বিভাজন সৃষ্টি হয়েছে, এই বিভাজনের ফলে রাজনৈতিক দল, মিডিয়া কিংবা সাধারণ মানুষের মধ্যে একটা অবিশ্বাস তৈরি হয়েছে। এখনই সে অবিশ্বাসকে দূর করা প্রয়োজন। তার এই মন্তব্য দেশের রাজনৈতিক স্থিতিশীলতার উপর একটি বিশাল প্রশ্নচিহ্ন এঁকে দেয়। বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। তাদের এই সফর বাংলাদেশের রাজনীতিতে কি নতুন মেরুকরণ নিয়ে আসবে তা নিয়ে জনমনে ব্যাপক কৌতূহল। আগামী দুই অক্টোবর প্রধান উপদেষ্টা সহ রাজনৈতিক নেতাদের দেশে ফেরার কথা রয়েছে। তাদের প্রত্যাবর্তনের পর বাংলাদেশের রাজনীতি কোন দিকে মোড় নেয় সেটি এখন দেখার বিষয়।